সুযোগ সুবিধা কি কি আছে?
সুযোগ সুবিধা একটা জিনিসকে আমার বাসায় আসবে, থাকা খাওয়ার সুবিধা আছে, দুধ যাচাই বাছাই করে দুই দিন না তিন দিন থাকে নিতে পারবে ভাইজান আজকে।
আচ্ছা, মানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সকল সুবিধা আছে ভাইজান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে মনির Dairy fram. আর মনির ডেয়ারি ফার্মের মালিক মনির ভাই। মনির ভাই এখান থেকে জাত উন্নয়ন প্লাস দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে দুধের গাভী সংগ্রহ করছে। পনেরো থেকে বিশ প্লাস দুধের গাভী থাকবে। গাভীগুলোর জাতমান বয়স দাম সব বিস্তার জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তার জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যিক কি অবস্থা?
ব্যবসা ইনশাল্লাহ ভাইজান খুব ভালো যাচ্ছে ভাইজান।
আচ্ছা, খামার কতগুলো কালেকশন আছে?
খামারে কালেকশন আছে আপনার পনেরোটার মতন কালেকশন আছে।
পনেরোটার মতো কালেকশন আছে।
হ্যাঁ, দেখাবো আপনার ছয়টা দেখাবো ভাইজান।
ছয়টা গাভী দেখাবেন আজকে?
ছয়টা, হ্যাঁ ছয়টা গাভী দেখাবো।
বাচ্চা সহকারে না প্রেগনেন্ট?
না, বাচ্চা সহ গাভী দেখাবো ভাইজান।
প্রত্যেকটাই বাচ্চা সহকারে।
হ্যাঁ, প্রতিটাই বাচ্চা সহ গাভী আছে ভাইজান।
কি কি জাত মানের হবে আজকে?
গাভী হবে হলস্টাইন ফ্রিজিয়ান হবে, জার্সি হবে, রেড ফ্রিজিয়ান হবে, গির হবে, সব কিছু আছে ভাইজান।
আচ্ছা, সকল ধরনের গাভী হবে, জাত উন্নয়ন প্লাস দুধের গাভী।
হ্যাঁ, সকল গাভী হবে ভাইজান। হ্যাঁ, জাত উন্নয়ন জন্য গাভী আছে এবং দুধের গাভীও আছে ভাইজান। বর্তমানে
আচ্ছা, আজ কত লিটার দুধ থেকে কত লিটার দুধ গাভী থাকবে?
নিচে আছে আপনার পনেরো, উপরে আছে আপনার বিশ প্লাস।
পনেরো থেকে বিশ প্লাস।
হ্যাঁ ভাইজান,
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বোচ্চ উপরে দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার, নিচে আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ থেকে দুই লক্ষ পঁচিশ, যেটা এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, ওটা আপনার পনেরো লিটার দুধ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম ভাইজান, নিচে
বাচ্চা সহ কত লিটার দুধ? এক লক্ষ পঁয়তাল্লিশ পনেরো লিটার দুধ বুঝ করে দিতে পারবেন তো?
পনেরো লিটার দুধ। হ্যাঁ, বোস করে দিতে পারবে ভাইজান।
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম আপনি ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মনির, খামার নাম মনির Dairy fram, জেলা পাবনা জেলা, সাথে সরেকাদি গ্রাম ভাইজান।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন, সুযোগ সুবিধা কি কি আছে?
হ্যাঁ, গাভী গরু বিক্রি করে ভাইজান। সুযোগ সুবিধা একটা জিনিসকে আমার বাসায় আসবে, থাকা খাওয়ার সুবিধা আছে, দুধ যাচাই বাছাই করে দুই দিন না তিন দিন থাকে নিতে পারবে ভাইজান আজকে।
আচ্ছা, মানে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সকল সুবিধা আছে ভাইজান আজকে।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশনগুলো দেখাই, দেখে আর কথা বলি ভাই।
আসেন ভাই দেখেন। হ্যাঁ, সমস্যা নেই, দেখেন।
মনির ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা গাভী গরু দেখতে পাচ্ছি, অনেক বড় একটা গাভী, তবে লাল টকটকা। কি জাত মানে ভাই এটা?
এটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাইজান, ইন্ডিয়ান জার্সি ভাইজান।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, একটাই বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, একটা ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সিটার বৈশিষ্ট্য হলো বিগ বডি থাকবে, আর বাঘাবাড়ি মিল্কভিটা জার্সিটা থাকবে আপনার খাটো মাঝারি থাকবে, মানে এসবের সাথে ওসবের তুলনা করা যাবে না ভাইজান।
আচ্ছা, মাঝারি মাঝারি বডির গাভী। আচ্ছা, ইন্ডিয়ান জার্সিগুলো ডবল বডি হয়ে থাকে, এটাও কিন্তু ডবল বডির গাভী।
হ্যাঁ ভাইজান, ডবল বডি ভাইজান এটা।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, সকল ধরনের বৈশিষ্ট্যতা আছে না?
হ্যাঁ ভাই, সকল দেখেন, মাথা দেখলে বুঝতে পারবেন, গায়ের কম্বল মম্বল দিয়ে সব দিয়ে বুঝতে পারবেন, নাভি কম্বল কিছু নেই ভাইজান।
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। গাভীটার দাঁত বয়স কিরকম হয়েছে?
দাঁত বসবেন চার দাঁত ভাইজান, চার দাঁত হয়েছে ভাইজান।
চার দাঁত হয়েছে না? মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাভী।
হ্যাঁ কলেশন ভাইজান, খুব ফ্রেশ গাভী ভাইজান একটা।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা জাত মানছেন তারা এক নজর দেখলে পারে এসব গাভী কিন্তু চিনে ফেলবে কিন্তু।
হ্যাঁ ভাইজান চিনে ফেলে ভাইজান।
আচ্ছা, খুবই সুন্দর উলান পালান টাঙ্কি তো খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ ভাইজান খুবই সুন্দর আছে ভাইজান।
দুধ আছে কিরকম বর্তমানে?
এই গাভীটা দুধ পাচ্ছি ভাইজান, আমার গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, জেনুইন গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি, বুঝ করে কিন্তু দেওয়া লাগবে ভাই।
সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান। হ্যাঁ ভাইজান বুঝ করে ভাইজান, আমি অন্য অন্য খামারে বলতো আপনার বিশ লিটার বাইশ লিটার দুধ বলতো ভাইজান, সেটা বলতে আমি যেটা পাচ্ছি ভাইজান ওটাই বললাম ভাইজান।
আচ্ছা, এবং চার দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
সঙ্গে কি বাচ্চা এটা?
সঙ্গে আপনার হরিয়ানা ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
হরিয়ানা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ আপনি ইন্ডিয়ান দেখেন না, বলদ বড় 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 বলদ দেখেন না, সেই কোয়ালিটির বাচ্চা হয়েছে ভাইজান এটা।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার আট থেকে নয় দিন ভাইজান, আট থেকে নয় দিন।
বাচ্চা বয়স কতদিন? আট থেকে নয় দিন। এবং সারা বাংলাদেশ আঠারো আঠারো লিটার দুধের গ্যারান্টি, এবং সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জার্নি করে, হ্যাঁ জার্নি করতে পারে বাচ্চা সহিত ভাইজান। হ্যাঁ ভাইজান,
আঠারো লিটার দুধ, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন যেভাবে বাচ্চা দেখেছে, বাচ্চার বয়স মনে হচ্ছে পনেরো থেকে বিশ দিন বাচ্চার বয়স হয়েছে এত বড়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। একদম দর্শক বাড়ি আসবে সরজমিনে এসে নিজ দেখতে দুধ বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিজ দায়িত্ব এসে বুঝ করে দুই দিন কিনতে বুঝ করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এবং আমরা হাটে চলে দেখাইছি সকল দিক দিয়ে একদম পরিপূর্ণ, সুস্থ সবল, ন্যাংরা ঘোরা কোনো কিছু নাই কে, এবং বাচ্চা অনেক সুস্থ, গাভীটা অনেক সুস্থ সবল।
হ্যাঁ ভাইজান। না ভাইজান নেড়ে কোনো নেই। হ্যাঁ ভাইজান, এই গাড়িটার দাম রাখছি ভাইজান এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইজান।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ আঠারো লিটার দুধ।
হ্যাঁ ভাইজান দেখেন যে ভাইজান এই গাড়িটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাইলাম। দেখেন অন্য খামারে আপনি দাম চাইতে দুই লক্ষ সত্তর দেড় আড়াই লক্ষ টাকা দাম চাইতে ভাইজান।
জি জি,
দেখেন আমি তার জন্য আজকে কিনলাম না, আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে ভাইজান।
আচ্ছা
আজ চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশ দাম নিয়ে দুধ নিয়ে সব চ্যালেঞ্জ থাকবে ভাইজান।
আচ্ছা, ধারবাটো ক্লিয়ার, দাম নিয়ে দুধ নিয়ে বাংলাদেশ চ্যালেঞ্জ, এক লক্ষ পঁচানব্বই, আঠারো লিটার দুধ, দরদামে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান চ্যালেঞ্জ থাকবে ভাইজান। হ্যাঁ আছে ভাইজান, হালকা কিছু সম্মান কিছু করতে হবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাইজান।
মনির ভাই দুই নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী আমাদের মাঝে নিয়ে এসলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা অনেক বড় গাভী, সাদা এবং লাল, কি জাত মানে এটা?
হ্যাঁ ভাইজান, এটা আপনার জার্সি এবং রেড ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
আচ্ছা, জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স, অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, হ্যাঁ ভাইজান। হ্যাঁ ভাইজান,
মাশাআল্লাহ, কোয়ালিটি তো একশো একশো হবে না?
হ্যাঁ জার্সি এবং রেড ফ্রিজিয়ানের মিক্সড আছে ভাইজান। এক কোয়ালিটি দেখেন যে জার্সির মডেল আছে এদিকে উপর দিয়ে পাবে, দেখেন কোয়ালিটি সাপটা পাইছে এখানে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এবং ক্রস গাভীগুলো কিন্তু হান্ড্রেড বিটের থেকে দুধটা কিন্তু বেশি দিয়ে থাকে, এবং গরুগুলো কিন্তু বড় হয়ে থাকে কিন্তু।
হ্যাঁ বেশি থাকে থাকে ভাইজান। হ্যাঁ গরুটা ভিডিওতে বা দেখছেন ভাইজান, যেটা ভাইজান বাস্তবে আসলে গরুগুলো অনেক বড় ভাইজান।
আচ্ছা, বাস্তবে আরো বড়, ক্যামেরা কিরকম বোঝা যাচ্ছে জানি না, সরজমিনে অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন গাভী মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ বাস্তবে আর বড়। হ্যাঁ ভাইজান,
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এই গাড়িটার দাঁত বসে আপনার ভাইজান চার দাঁত ভাইজান, চার দাঁত ভাইজান।
চার দাঁত। আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান, সঙ্গে আপনার বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স ভাইজান আজকে একদিন,
বাচ্চা বয়স কতদিন ভাই?
আজকে একদিন, মানে আগামীকালকে বাচ্চা দিছে, এটা কাঁচা লাভে।
একদিন ভাইজান। হ্যাঁ ভাইজান, হ্যাঁ কাঁচা লাভই আছে ভাইজান। এখন শাল দুধ আপনার তাও তেরো থেকে চোদ্দ লিটার শাল দুধ টানতেছে ভাইজান, শাল দুধ টান।
আচ্ছা, শাল দুধ কিরকম টানতেছে বর্তমানে? তেরো থেকে চোদ্দ লিটার শাল দুধ টানতেছেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটা আশা করতেছেন কত লিটার হবে
আমি আশা করা যে ভাই, আমি দুধের, আমাকে যে বাসায় ছিল আমাকে দুধের কথা বলছিল উনিশ লিটার দুধ পাইছে, আঠারো উনিশ লিটার আগের বিয়ানে।
আগের বেনে?
আমার ওসব কথা কোনো কথা না, আমি যেভাবে হাগড়া দুধ পাচ্ছি ভাইজান, আমার কাছে বিশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি,
আচ্ছা জি, বিশ লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাইজান।
কথায় কাজে মিল পারলে নেবেন, না নেওয়ার দরকার নাই কে।
হ্যাঁ ভাইজান, আপনি গরুটা দেখবেন, দেখার পরে আপনি দুই থেকে তিন হাজার টাকা বায়না করবেন।
জি
যেদিনকে আমি বলবো ভাইজান দুধ ক্লিয়ার নেমে গেছে, আর সে আপনি দুধ বুঝ করে হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা, এবং যে কথায় কাজে না মিললে বায়নাটাকে একদম ফেরত ফেরত নেবে একদম।
হ্যাঁ ফেরত। আমি কি কারণে বললাম ভাইজান, এরকম কোনো মানুষ অফার দেবে না ভাইজান, আমি আজকে অফার দিলাম ভাইজান এরকম কথা যে দুধটা এসে দেখে শুনে পরে নিতে পারো, সমস্যা নেই।
জি আচ্ছা, থাকা খাওয়া একদম ফিরে।
হ্যাঁ ফ্রি থাকবে ভাইজান।
দাম রাখছেন কিরকম এটার?
এই গাড়িটার দাম রাখছি ভাইজান দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ পঁচিশ, বিশ লিটার দুধের গাভী, সঙ্গে আছে রেড ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা ভাইজান।
জানিছে কথা বলার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ আছে ভাইজান,
সাইড করে দেন, তিন নম্বর সিরিয়াল দর্শক ভাই দেখে দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। মাশাআল্লাহ, কালারটা এসে সাদা কালো হালকা লাল চাপও আছে। কি জাত মানে এটা?
এটা আপনার জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ ভাইজান, জার্সির মডেলটা বুঝতে হবে কি ভাইজান, মাথার শেডটা দেখে পিঠের উপরটা দেখলে বুঝতে পারবেন জার্সির মিক্সড আছে ভাইজান।
আচ্ছা, মাথাটা কিন্তু জার্সির মাথা পাইছে।
হ্যাঁ, আর আর নিচ দিয়ে আপনার পাইছে হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড পাইছে।
আচ্ছা, এটা একটা করস গাভী, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ করস গাবি ভাইজান।
দাঁত বয়স কিরকম ভাই এটার?
এই গাবিটার দাঁত বয়স ভাইজান জেনুইন দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। টাঙ্কি তো মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাইজান খুবই সুন্দর আছে ভাইজান।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান, প্রথম বাচ্চা ভাইজান।
প্রথম বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার দশ থেকে পনেরো দিন, দশ থেকে তেরো দিন বাচ্চার বয়স ভাইজান, আমরা কিনা জিনিস ভাইজান।
বাচ্চা বয়স কতদিন? আচ্ছা, দশ থেকে তেরো দিন বা পনেরো দিন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ক্লিয়ার নেমে গেছে ভাইজান।
আচ্ছা, দুধ তো ক্লিয়ার আসছে বর্তমানে। আচ্ছা, বর্তমান দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ পাচ্ছি ভাইজান দুবেলা বিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দুই বেলা বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, সকালে একটা না আপনার দুধের গ্যারান্টি চোদ্দ লিটার,
সকালে একটা নিয়ে কিরকম বুঝ করা যাবে? সকালে একটা নিয়ে চোদ্দ লিটার, এবং ধারবাড় তো খুবই সুন্দর।
হ্যাঁ বিকালে ছয়। হ্যাঁ ভাইজান,
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। টান দিচ্ছেন একদম পড়তেছে মোটরের পাইপের মতো।
হ্যাঁ সারা বাংলাদেশ তা আমি তা বিশ লিটার দুধের গ্যারান্টি, তা আমি দুধের গ্যারান্টি আরো দু লিটার কমে দিচ্ছি, আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ সারা বাংলাদেশ আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, আমি বিশ পাচ্ছি আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, বিশ লিটার পাচ্ছেন। আচ্ছা, আঠারো লিটার দুধের গ্যারান্টি, বিশ লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান বা রেড ফ্রিজিয়ান বলে। আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন কিরকম বর্তমানে?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান, দুই লক্ষ পনেরো
দুই লক্ষ পনেরো। আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী, সারা বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি ভাইজান। হ্যাঁ ভাইজান, সারা বাংলাদেশ গ্যারান্টি। যে ভাইজান যে গাভীর দাম চাইলাম ভাইজান, দেখেন অন্য খামারে আপনি দাম চাইতো দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইতো ভাইজান।
আচ্ছা,
আমি বললাম না আজকে, আমি বললাম না সারা বাংলাদেশ দাম নিয়ে চ্যালেঞ্জ থাকবে ভাইজান। আজকে আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাইজান, দুই লক্ষ পনেরো, হালকা যে সম্মান কিছু করতে পারবে ভাইজান।
আপনি কত দাম বললেন? দুই লক্ষ পনেরো। দরদামে তো সুযোগ সুবিধা আছে। সাইড করে দিন, পরবর্তী চার নাম্বার সিরিয়াল দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাইজান।
মনির ভাই চার নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন।
সাদা এবং লাল, কি জাত মানে ভাই এটা?
রেড ফ্রিজিয়ান যাদের গাভী ভাইজান, রেড ফ্রিজিয়ান।
রেড ফিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর। দাঁত বয়স কিরকম এই গাভীটার?
এ গাভীটা দাঁত বেশ ভাইজান, চার দাঁত ভাইজান, চার দাঁতের গাভী ভাইজান।
চার দাঁতের গাভী, মাশাআল্লাহ। চার দাঁতে কত নম্বর বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাইজান।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, এই গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে?
গাভীর সাথে সাবরাই আপনার বকনা বাচ্চা ভাইজান, হরিয়ানা বকনা বাচ্চা।
আচ্ছা, গাভীর সঙ্গে আছে হরিয়ানা বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ বকনা বাচ্চা ভাইজান।
এবং ওলান পালান তো খুবই সুন্দর
হ্যাঁ ও ও অনেক সুন্দর আছে ভাইজান, অনেক সুন্দর।
মাশাআল্লাহ। চারটা বার চার জায়গায় ছড়ানো।
চার আঙ্গুল সরানো আছে ভাইজান।
আচ্ছা, এটাই তো বাচ্চা, সেই হরিয়ানা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ এটা বাচ্চা। হ্যাঁ দেখ মায়ের কোয়ালিটি আছে ভাইজান, হয়ে আছে আপনার হরিয়ানার মতন বাচ্চা, এত সুন্দর ফ্রেশ সাদা গাভী।
আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চা বয়স কতদিন বলেন ভাই?
বাচ্চার বয়স আপনার দশ থেকে বারো দিন।
দুধ পাচ্ছেন কিরকম?
এবার দুধ পাচ্ছে দুই বেলায় সত্তর লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
দুই বেলা সত্তর লিটার দুধের গ্যারান্টি, বুঝ করে কিন্তু দেওয়া লাগবে।
হ্যাঁ দুই বেলায় সত্তর লিটার দুধের গ্যারান্টি। বা বুঝ করে আমি আরো এক লিটার কমাই দিচ্ছি, ষোলো লিটার জেনুইন গ্যারান্টি, সারা বাংলাদেশ ষোলো লিটার দুধ গ্যারান্টি।
সারা বাংলাদেশ ষোলো লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান।
দাম রাখছেন কিরকম?
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ সত্তর হাজার টাকা ভাইজান, এক লক্ষ সত্তর ভাইজান, ষোলো লিটার দুধ ভাইজান, বকনা বাচ্চা ভাইজান।
এক লক্ষ সত্তর, ষোলো লিটার দুধ, সঙ্গে আছে বকনা বাচ্চা, যার নিচে দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা কিন্তু সম্মানই করতে পারবো ভাইজান, আহামরিটা ভাইজান।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, কফি কালার। যে কি জাত মানে ভাই এটা?
এটা ইন্ডিয়ান জার্সি তাদের গায়ে ভাইজান, ইন্ডিয়ান জার্সি ভাইজান।
ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, বৈশিষ্ট্যটা বলতেন।
ভাইজান ইন্ডিয়ান জার্সির বৈশিষ্ট্য দেখেন, দেখেন কান দেখবেন, মাথা দেখবেন, দেখবেন চুট নাভি ভাইজান কিছু নাই ভাইজান, একবার দেখেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, তবে হালকা একটু কম্বল হবে কিন্তু ইন্ডিয়ান।
হালকা কিছু কম্বল, ইন্ডিয়ান গাভীর কম্বল হবে ভাইজান, হালকা কিছু হবে।
আচ্ছা
আর গাভীটা কোনো অনেক বিগ বডি গাভী ভাইজান।
আচ্ছা, অনেক বড় গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইজান।
এবং ওলান প্রান্ত খুবই সুন্দর।
দেখেন চার আঙ্গুল ফাঁক ফাঁক আছে ভাইজান, দেখেন।
দাঁত বয়স কি হয়েছে?
এই গাভীটার দাঁত ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত, প্রথম বাচ্চা।
দুই দাঁত, প্রথম বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে আপনার বা মা করজ বা মা বকনা বাচ্চা ভাইজান।
ক্রস ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স ভাইজান তিন মাস প্লাস হয়ে গেছে ভাইজান।
তিন মাস প্লাস হয়ে গেছে,
হ্যাঁ ভাইজান, আবার দুই মাসের প্রেগনেন্ট আছে গাভী ভাইজান।
দুই মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দুই মাস প্রেগনেন্ট আছে।
চেক গ্যারান্টি সারা বাংলাদেশ।
এখন ভাই চেক করে নিতে পারবে ভাইজান, এখন চেক আসবে না এখন বর্তমান, তিন মাস হলে চেক করতে পারবে ভাইজান।
ভালো ডাক্তার হলে কিন্তু পঁয়তাল্লিশ দিনে কিন্তু চেক দেওয়া যায় কিন্তু।
হ্যাঁ চেক করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, দর্শক ভাইরা চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
এবং দুধ আছে কত লিটার?
এই দুধ আছে দুই বেলায় পনেরো লিটার জেনুইন গ্যারান্টি ভাইজান।
পনেরো লিটার দুধ, ব্রাহ্মা বকনা বাচ্চা এবং দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দুই মাসের প্রেগনেন্ট ভাইজান।
দাম রাখছেন কিরকম এটার?
এই গাভীটার দাম রাখছি ভাইজান এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্স দাম ভাইজান, এক লক্ষ ষাট ফিক্স দাম।
এক লক্ষ ষাট ফিক্সড দাম। দরদামের সুযোগ সুবিধা নাকি?
দেন দরদাম সুবিধা, বাচ্চার দাম কয় টাকা, গাভীর দাম কয় টাকা, আবার প্রেগনেন্ট, আবার দুধ, সবকিছু মিলে আপনার বুঝতে পারবেন ভাইজান।
আচ্ছা, ফিক্স না পাঁচ হাজার টাকা কম করে দেন, পঞ্চান্ন করে দেন ভাই।
ভাইজান পাঁচ হাজার টাকা সেটা আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
না, আমি পাঁচ হাজার টাকা কম করে দিলাম, পাঁচ হাজার কম, পঞ্চান্ন ফিক্সড রেট।
এখন ভাইজান আপনি বলছেন, আপনি কোনোদিন বলেন নাই মুখ দিয়ে, যান কইছেন যান দিলাম, কোনো কথা বলা যাবে না ভাইজান।
জি আচ্ছা, এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন, পনেরো থেকে ষোলো লিটার দুধ, সঙ্গে আছে ব্রাহ্মা।
পনেরো লিটার, পনেরো লিটার জেনুইন পনেরো লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, ব্রাহ্মা বকনা বাচ্চা এবং দুই মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান প্রেগনেন্ট।
আমার মনে হয় না এই দামে এই প্যাকেজের গরু কেউ দিবে।
আমি বললাম না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দাম থাকবে আজকে, চ্যালেঞ্জ করা দাম থাকবে আজকে।
আচ্ছা, এটা সাইড এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই সর্বশেষ আরো একটি গাভী আমাদের মাঝে নিয়ে আসলেন ভাই, লাল টকটকা কি জাত মানের ভাই?
এটা আপনার ইন্ডিয়ান গির গাভী ভাইজান, ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির, এই যে কান মাথা উল্টানো
হ্যাঁ দেখেন বৈশিষ্ট্য, কান মাথা উল্টো থাকবে দেখেন ভাইজান, দেখেন কানটা দেখেন চিকন হবে, দেখেন মাথার শিংটা উল্টানো থাকবে ভাইজান দেখেন।
মাশাআল্লাহ। আচ্ছা, এবং কানটা কিন্তু প্যাচ হবে কিন্তু।
হ্যাঁ প্যাঁচ হবে দেখেন, ওই যে কানের গোড়ার থেকে প্যাঁচ হচ্ছে দেখেন ভাই, দেখলে বুঝতে পারবেন ভাইজান,
আচ্ছা, এবং মাথার গেটআপ, শিংয়ের গেটআপ দেখলে পরে বুঝতে পারবে কি জাত মানের এইটা।
উল্টানো থাকবে। হ্যাঁ ভাইজান এটা গির গাভী একবার বর্তমান জান, হান্ড্রেড গির ভাইজান।
আচ্ছা, হান্ড্রেড গির তো না? মাশাআল্লাহ, বাহিরের কালেকশন,
বাইরে আর দাঁত জেনুন দুই দাঁত হয়েছে ভাইজান।
গুজরাটে গির তো না?
হ্যাঁ গুজরাট গির দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক বারে এসে দেখে দাঁত ধরে দেখতে পারবে তো।
হ্যাঁ দাঁত ধরে ভিডিওগুলো দাঁত দেখে নিতে পারবে ভাইজান, সমস্যা না ভাইজান।
আচ্ছা, এবার চারটা বার তো চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ চার আঙ্গুল দেখেন ছড়ানো আছে ভাইজান দেখেন।
প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ প্রথম বাড়ছে জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাইজান, জার্সি বকনা বাচ্চা ভাইজান।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা, গিরের পেট থেকে হয়েছে হালকা গিরের একটু মিক্সড থাকতে পারে।
আপনার ওই যে আপনার বাইরের বোঝেন না যে ইন্ডিয়ান কালেকশন, ইন্ডিয়ান বীজই দেয় আপনার গাবিতে বীজ দেয়, ওটা আপনার জার্সির বীজ দিছে, জার্সির হয়েছে বাচ্চা হয়েছে ভাইজান।
আচ্ছা, জার্সি বাচ্চা হয়েছে। কি বাচ্চা?
হ্যাঁ জার্সি বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান বাচ্চার বয়স পনেরো দিন ভাইজান, পনেরো দিন ভাইজান।
আচ্ছা, বাচ্চা বয়স কতদিন? পনেরো দিন। দুধ আছে কিরকম?
দুধ আছে দুই বেলায় পনেরোটা genuine guarantee, guarantee guarantee genuine.
পনেরো লিটার দুধের guarantee, genuine. দাম রাখছেন কিরকম?
দাম দাম রাখছি একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম ভাইজান, একদম কোনো কথা বলা যাবে না, একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম।
একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, একটি টাকা কম হবে না।
এটা আমার সাথে ফোনে আলোচনা করে সেটা সম্মান কিছু, আমার সাথে আসে সম্মান কিছু করতে পারো।
আচ্ছা, তবে গাভী আন্দাজে দুধ আন্দাজে আজ বাচ্চা সহজে গাভীটা দেখালেন, খুবই সুন্দর। পনেরো লিটার দুধ যদি পায় এক লক্ষ পঁয়তাল্লিশে, আমার মনে হয় সর্বোচ্চ সাশ্রয় গাভী এটা।
সাশ্রয় ভাইজান বললাম না, আজকে এইসব গাবির দামে যায়, অন্য অন্য কালেকশনের দামে যায় যে এক লক্ষ সত্তর আশি নব্বই দামে যায় ভাইজান,
সেই গাভী পাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশে।
এক লক্ষ পঁয়তাল্লিশের ফিক্স দাম থাকবে ভাইজান।
এইটাই ছিল সপ্তাহে কালেকশন।
হ্যাঁ এটাই লাস্ট কালেকশন ভাইজান।
আচ্ছা, এটা সাইড করে দেন। মনির ভাই ছয়টা গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর গাভী ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ওই একটা জিনিসই বলি ভাইজান, প্রবাসী ভাইরা যেখান থেকে গাবি কিনবেন সরাসরি আপনার একটা বাসা থেকে লোক পাঠাবেন, যে বায়না করে আপনি বায়না করে কি পাঁচ হাজার কি দশ হাজার বায়না করলেন, বাসায় গরু থাকলো আপনার একটা লোক দেখে আসে বাসায় দুধটা দেখবে, গাভীর সাথে বাচ্চাটা ঠিক আছে নাকি, দাঁতটা ঠিক আছে নাকি, ন্যাংরা খুঁড়ো আছে নাকি, সবকিছু যাচাই করে নিতে পারবেন।
জি জি অবশ্যই। গাভী গরু কিন গাভী গরু কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই মনে হয় বেটার আমার মনে হয়।
হ্যাঁ বেটার। এখন মানুষ প্রতারণা হচ্ছে ভাইজান এভাবে, পাঁচ হাজার দশ হাজার চাচ্ছে বায়না করছে ভাইজান, গরু পাঠিয়ে দিতেছে ভাইজান, ওসব ভাইজান না।
জি
আপনি বায়না করবেন, গরু এসে দেখবেন, দেখে শুনে ব্যাংকে টাকা লাগাতে গরু নিয়ে চলে যাবেন,
আচ্ছা, কথায় কাজে মিল পড়লে নেবেন, না না দরকার নাই কে।
নেওয়া দরকার না। আর আপনি যেটা বায়না দিবেন বায়নার টাকা ফেরত দিয়ে দেবো ভাইজান, একবার যেন
কথায় কাজে মিল পড়লে, না মিল পড়লে বায়নাটাকে একদম রিটার্ন হওয়া যাবে।
হ্যাঁ রিটার্ন দিয়ে দেবো ভাইজান।
আচ্ছা, পরিষদ আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার phone number zero one seven চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাইজান।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দিলেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।